এই ভাই রাহান রাহান এক মিনিট, আপনাদের কাজ করছেন, কাজ তো ভুল হইছে, কাজ যে ভুল হইছে আপনি এটা খুলেন, আমি কইতেছি।
কোন কাজে ভুল হয়েছে? আর এটা কাম শেষ, এটা খুলতাম না।
না না না, আপনি খুলেন, এটার মধ্যে একটা ভুল হইছে।
আচ্ছা কোনটা?
ভুলটা যে হইছে, এদিক দিয়ে মোটা তার ঢুকাইছেন, আবার এদিক দিয়ে মোটা তার দিয়ে বাইর করছেন, তাহলে ভিতরে এমন চিকন তার দিয়ে কানেকশন করছেন কে লেগিয়া?
হ্যাঁ হ্যাঁ, ও মানে এটা মোটা তার দিছি, এখান দিয়ে মোটা তার দিছি, মানে এদিকে লাগছে কোন।
হ্যাঁ হ্যাঁ, এটি চিকন করে।
আচ্ছা, প্রথম কথা হয়েছে গা, এই এটা হচ্ছে গা এই যে স্টার্টারটা, এটা প্রথম অবস্থায় এটা আমি কাজ করছি না, আমি কাজ করছি না বলতে মানে এটা আবার কোম্পানি দিয়ে দেয়, আর মানে এই তারটি কানেকশন দিয়ে কোম্পানি করে দেয়, এই কোম্পানি হিসাবে লুট হিসাব করে দেয়। তারপর হিসাব হয়েছে গা, যেহেতু জানতে চাইছ এই জন্য আমি বুঝাই আর কি। এটা হচ্ছে ten R M, ten R M cable, এটা হচ্ছে শুধু মোটর লোডের জন্য, মানে এনদে আউট হয়ে এনদে ইং হয়ে মানে মোটরটা চলতেছে চলতেছে।
আচ্ছা আচ্ছা
আর এই এই তারের কাজটা হচ্ছে শুধু খালি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে মানে কন্ট্যাক্টটা পাওয়াই দিব, আর কিছু কাজ নাই।
আচ্ছা
এন এন অত পরিমাণে কারেন্ট খাইতো না, অল্প কারেন্ট খাইবো এই জন্য। মানে এটার কাজ হচ্ছে যখন এমনি কাছে দেখাই, এনদে কারেন্টটা ইং হইছে, ইং হওয়ার সাথে সাথে এই লাইনে আবার ইং হইছে, ওই এনে পুশ বাটন হইছে, পুশ বাটন, এই পুশ বাটনে এনদে কানেকশন হইয়া দুইটা পুশ বাটন কানেকশন হইয়া তারপরে কন্ট্যাক্টটা পাইছে। মানে এই সুইচটা যখন টিপ চাপ দিমু, চাপ দিলে তারপরে এনে কন্ট্যাক্ট পাইবো, পাইলে এই কন্ট্যাক্টটা মানে চালু হইব, হইলে এটা ভিতরে ঢুকে গেলে যে উপরে এন এন অবস্থায় আছে, পরে এন সি হয়ে যাবে, মানে নর্মালি ওপেন আছে, ক্লোজ আছে, পরে ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে এই এটার লগে এটা কানেকশন পাইবো, এটার লগে এটা কানেকশন পাইবো, এইটাই কাজ।
আচ্ছা
মানে মূলত এই তার কাজ হচ্ছে কি কন্ট্রাক্টরের লাইনটা পাইয়া দিব, আর কোনো কাজ নাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।